আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। আরো মহব্বতে আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। দুই নয়নে দেখিলে যাকে আযাবের ভয় থাকে না, হরদমেতে পড়ো দরুদ ওহে মুমিন নিরালা। আল্লাহ আওয়াজ দেন না কেন? মাশাআল্লাহ। মুহাম্মদ আলা। প্রেমাগুনে জ্বলে মরি ওহে মাওলা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ আরশেরি সেজদায় পড়ে কাঁদিবেন নবী যারে যার, মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। মুহাম্মদ আলা। জবান খুলে একসাথে বুকের কড়ায় জরব দিবেন, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন আমরার মনের বেদনা, বলেন আমরার মনের আহা বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শোনে না, বাইরে শোনাইলে আহা শোনেন শাহে মদিনা। ইলাহা। একসাথে বুকের পরে জরব দিবেন। ইলাহা ও লা ইলাহা। বলেন সাদাত জান্নাত বানাইল, বলেন সাদাত জান্নাত বানাইল, আহা মনের মতো সাজাইল। একটি কদম রাখার পরে, একটি কদম পরে আল্লাহ জিবরাইলকে পাঠাইল। লা ইলাহা। মাশাআল্লাহ, আল্লাহ তুমি দয়া করো। ইলাহা, অন্যদিকে মন দিবেন না। লা ইলাহা। বলেন বহু দূরে মদিনা, বলেন বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দুই হাত তোলেন। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপী। আজকে আছি, আগামীকাল এই দেশে আমি আপনি নাও থাকতে পারি, ঠিক কিনা? জোরে বলেন। আজকে আছি, আগামীকাল নাও থাকতে পারি। বন্ধু, এই দুনিয়ার বাগান সবকিছু পড়ে থাকবে, কিন্তু আমি আপনি একদিন থাকবো না। তাই সে মহান প্রভুকে সন্তুষ্টি করার জন্য, সেই মহান মনিবকে রাজি করার জন্য আমরা একটু আল্লাহকে ডাকবো। কষ্ট হবে? মহাব্বতে ভালোবাসা নিয়ে আদমে আমরা একটু ইসমে জাতের জিকির করবো, লফজে আল্লাহ। একসাথে একটু আল্লাহকে ডাকবেন, অন্যদিকে কেউ মনোযোগ দিবেন না। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে বাবা, অন্যদিকে যেন আমার আপনার মনটা চলে না যায়। একমাত্র গভীর মন নিয়ে সেই মহান রব্বুল আলামিনকে, প্রভুকে খুশি করার জন্য আমরা একটু জিকির করব। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকিলে রে বান্দা, ডাকার মতো ডাকিলে রে বান্দা, গোনা হবে মা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমার ডাকে রে বান্দা, তুই আমার ডাক। আল্লাহ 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 আল্লাহ। জিকির মাহফিল কবুল কর গো তোমার জিন্দানো বীর খাতিরে। আল্লাহ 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 আল্লাহ। জবাব দেন। আল্লাহ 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 আল্লাহ। গোনা মোদের মাফ কর গো তোমার খাজা বাবার খাতিরে। আল্লাহ আল্লাহ। ও দয়াল মাওলা রে, ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। একসাথে জরব দেন, গুনাহ মাফ হবে।
বাবা মায়ের কথা মোরা বলতে পারি না। বাবা মায়ের কবরেতে আযাব দিও না, তুমি জলিল জাব্বার, তুমি কাদের গাফার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের নবীজি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নামে ও কুল গঙ্গে, তোমার নামে ও কুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয় সাধন নবীজি গো দয়াল, নয় যে যে সাধন, আমার কাছে কি ধন আছে, কি দিয়ে যে রাখবো তোমার মন। আল্লাহ আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তুমি আমার হয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ, তুমি সাক্ষী থাকো আল্লাহ, তোমার বান্দারা বান্দিরা তোমাকে ডাকে আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যেই আগুন অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে মেঘনায় বাসাইলে।
তোমার কাছে জায়গা পাইলে থাকিবে না মোর অবসান, তরে না দেখিলে বাঁচে না রে পরাণ গো আমার মুর্শিদ চান, তরে না দেখিলে বাঁচে না রে পরাণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু।